হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে কোন জেলার দূরত্ব কত। চলুন জেনে নেওয়া যাক। ঢাকা থেকে নারায়ণগঞ্জ জেলার দূরত্ব সতেরো কিলোমিটার। ঢাকা থেকে মুন্সিগঞ্জ জেলার দূরত্ব সাতাশ কিলোমিটার। ঢাকা থেকে মানিকগঞ্জ জেলার দূরত্ব চৌষট্টি কিলোমিটার। ঢাকা থেকে গাজীপুর জেলার দূরত্ব সাঁইত্রিশ কিলোমিটার। ঢাকা থেকে নরসিংদী জেলার দূরত্ব বায়ান্ন কিলোমিটার। ঢাকা থেকে ময়মনসিংহ জেলার দূরত্ব একশো বাইশ কিলোমিটার। ঢাকা থেকে কিশোরগঞ্জ জেলার দূরত্ব একশো দুই কিলোমিটার। ঢাকা থেকে নেত্রকোনা জেলার দূরত্ব একশো উনষাট কিলোমিটার। ঢাকা থেকে টাঙ্গাইল জেলার দূরত্ব আটানব্বই কিলোমিটার। ঢাকা থেকে জামালপুর জেলার দূরত্ব একশো সাতাশি কিলোমিটার। ঢাকা থেকে শেরপুর জেলার দূরত্ব একশো সাতাশি কিলোমিটার। ঢাকা থেকে ফরিদপুর জেলার দূরত্ব একশো পঁয়তাল্লিশ কিলোমিটার। ঢাকা থেকে মাদারীপুর জেলার দূরত্ব দুইশো বাইশ কিলোমিটার। ঢাকা থেকে গোলাপগঞ্জ জেলার দূরত্ব দুইশো বত্রিশ কিলোমিটার। ঢাকা থেকে রাজবাড়ী জেলার দূরত্ব একশো ছত্রিশ কিলোমিটার। ঢাকা থেকে শরীয়তপুর জেলার দূরত্ব দুইশো আটত্রিশ কিলোমিটার। ঢাকা থেকে চট্টগ্রাম জেলার দূরত্ব দুইশো চৌষট্টি কিলোমিটার। ঢাকা থেকে কক্সবাজার জেলার দূরত্ব চারশো পনেরো কিলোমিটার। ঢাকা থেকে নোয়াখালী জেলার দূরত্ব একশো একানব্বই কিলোমিটার। ঢাকা থেকে লক্ষ্মীপুর জেলার দূরত্ব দুইশো ষোলো কিলোমিটার। ঢাকা থেকে ফেনী জেলার দূরত্ব একশো একান্ন কিলোমিটার। ঢাকা থেকে চাঁদপুর জেলার দূরত্ব একশো উনসত্তর কিলোমিটার। ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া জেলার দূরত্ব একশো সাতাশ কিলোমিটার। ঢাকা থেকে সিলেট জেলার দূরত্ব দুইশো আটাত্তর কিলোমিটার। ঢাকা থেকে সুনামগঞ্জ জেলার দূরত্ব তিনশো ছেচল্লিশ কিলোমিটার। ঢাকা থেকে মৌলভীবাজার জেলার দূরত্ব দুইশো চোদ্দো কিলোমিটার। ঢাকা থেকে হবিগঞ্জ জেলার দূরত্ব একশো উনাশি কিলোমিটার। ঢাকা থেকে রাঙ্গামাটি জেলার দূরত্ব তিনশো চল্লিশ কিলোমিটার। ঢাকা থেকে খাগড়াছড়ি জেলার দূরত্ব দুইশো পঁচাত্তর কিলোমিটার। ঢাকা থেকে বান্দরবন জেলার দূরত্ব তিনশো আটত্রিশ কিলোমিটার। ঢাকা থেকে রাজশাহী জেলার দূরত্ব দুইশো বাহাত্তর কিলোমিটার। ঢাকা থেকে নওগাঁ জেলার দূরত্ব দুইশো তিরাশি কিলোমিটার। ঢাকা থেকে নবাবগঞ্জ জেলার দূরত্ব তিনশো বিশ কিলোমিটার। ঢাকা থেকে নাটোর জেলার দূরত্ব দুইশো তেইশ কিলোমিটার। ঢাকা থেকে পাবনা জেলার দূরত্ব একশো একষট্টি কিলোমিটার। ঢাকা থেকে সিরাজগঞ্জ জেলার দূরত্ব একশো বিয়াল্লিশ কিলোমিটার। ঢাকা থেকে বগুড়া জেলার দূরত্ব দুইশো উনত্রিশ কিলোমিটার। ঢাকা থেকে জয়পুরহাট জেলার দূরত্ব দুইশো আশি কিলোমিটার। ঢাকা থেকে রংপুর জেলার দূরত্ব তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার। ঢাকা থেকে গাইবান্ধা জেলার দূরত্ব তিনশো এক কিলোমিটার।
ঢাকা থেকে কুড়িগ্রাম জেলার দূরত্ব তিনশো চুরানব্বই কিলোমিটার। ঢাকা থেকে লালমনিরহাট জেলার দূরত্ব তিনশো নব্বই কিলোমিটার। ঢাকা থেকে দিনাজপুর জেলার দূরত্ব চারশো পনেরো কিলোমিটার। ঢাকা থেকে নীলফামারী জেলার দূরত্ব তিনশো ছিয়ানব্বই কিলোমিটার। ঢাকা থেকে পঞ্চগড় জেলার দূরত্ব চারশো চুরানব্বই কিলোমিটার। ঢাকা থেকে ঠাকুরগাঁও জেলার দূরত্ব চারশো উনষাট কিলোমিটার। ঢাকা থেকে খুলনা জেলার দূরত্ব তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার। ঢাকা থেকে বাগেরহাট জেলার দূরত্ব তিনশো সত্তর কিলোমিটার। ঢাকা থেকে সাতক্ষীরা জেলার দূরত্ব তিনশো তেতাল্লিশ কিলোমিটার। ঢাকা থেকে যশোর জেলার দূরত্ব দুইশো চুয়াত্তর কিলোমিটার। ঢাকা থেকে মাগুরা জেলার দূরত্ব দুইশো এক কিলোমিটার। ঢাকা থেকে নড়াইল জেলার দূরত্ব তিনশো সাত কিলোমিটার। ঢাকা থেকে কুষ্টিয়া জেলার দূরত্ব দুইশো সাতাত্তর কিলোমিটার। ঢাকা থেকে ঝিনাইদহ জেলার দূরত্ব দুইশো আঠাশ কিলোমিটার। ঢাকা থেকে মিরপুর জেলার দূরত্ব দুইশো ছিয়ানব্বই কিলোমিটার। ঢাকা থেকে চুয়াডাঙ্গা জেলার দূরত্ব দুইশো সাতষট্টি কিলোমিটার। ঢাকা থেকে বরিশাল জেলার দূরত্ব দুইশো সাতাশ কিলোমিটার। ঢাকা থেকে ঝালকাঠি জেলার দূরত্ব দুইশো নব্বই কিলোমিটার। ঢাকা থেকে পিরোজপুর জেলার দূরত্ব তিনশো চার কিলোমিটার। ঢাকা থেকে ভোলা জেলার দূরত্ব তিনশো সতেরো কিলোমিটার। ঢাকা থেকে পটুয়াখালী জেলার দূরত্ব তিনশো উনিশ কিলোমিটার। ঢাকা থেকে বরগুনা জেলার দূরত্ব তিনশো একষট্টি কিলোমিটার। ঢাকা থেকে কুমিল্লা জেলার দূরত্ব সাতানব্বই কিলোমিটার।